ঘরে বসেই বিকাশের মাধ্যমে আপনি বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবেন। এর জন্য আপনাকে বিদ্যুৎ অফিসে যাওয়ার প্রয়োজন নেই বা কোনো দোকানে অতিরিক্ত টাকা দিয়ে আপনি বিদ্যুৎ বিল পরিশোধ করবেন না। জাস্ট আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়েই ঘরে বসে বিকাশ বিল পেমেন্ট করতে পারবেন। এর জন্য চলে যেতে হবে আপনার বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতরে। বিকাশ অ্যাপ্লিকেশনে আসার পরে কয়েক সেকেন্ড সময় নেবে, এরপরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে আপনার কাঙ্ক্ষিত বিকাশ পিন নাম্বার দিতে হবে। বিকাশ পিন নাম্বার দেওয়ার পরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমরা বিদ্যুৎ বিল পেমেন্ট করব, এর জন্য আমরা পে বিল যে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এই ধরনের অপশন চলে আসবে। নিচে দেখতে পারবেন যে বিদ্যুৎ একটি অপশন দেওয়া আছে। আমরা যেহেতু বিদ্যুৎ বিল পেমেন্ট করব তাই বিদ্যুতে ট্যাপ করব। বিদ্যুতে ট্যাপ করার পরে এখানে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে। অর্থাৎ এইগুলো সম্পূর্ণ হচ্ছে বিদ্যুৎ বিল পেমেন্টের ক্রাইটেরিয়া। এখানে পল্লী বিদ্যুৎ prepaid, postpaid, D E S C O prepaid, আপনার যেই ধরনের বিদ্যুৎ আপনি ব্যবহার করেন সেই ধরনের ক্যাটাগরি আপনি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা পল্লী বিদ্যুতের বিদ্যুৎ ব্যবহার করে থাকি এবং সেটা পোস্টপেড, আমরা যারা গ্রামে থাকি আমরা পল্লী বিদ্যুতের বিদ্যুৎ ব্যবহার করে থাকি এবং সেটা হচ্ছে পোস্টপেড। ওকে, তো আমরা এখন পল্লী বিদ্যুৎ পোস্টপেড জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এই ধরনের অপশন চলে আসবে। আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনার মাসের নাম সিলেক্ট করবেন যে আপনি কোন মাসের বিদ্যুৎ বিল দিতে চাচ্ছেন। এর জন্য আমরা মাসে ক্লিক করব। এরপরে আমরা যেহেতু ডিসেম্বর মাসের বিল দেবো বা আপনি যেই মাসের বিল দেবেন সেটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে S M S account number দিন, অর্থাৎ আপনার হিসাব নাম্বার দিতে হবে। আপনার বিলে দেখবেন নিচে হিসাব নাম্বার দেওয়া আছে, হিসাব নাম্বার উল্লেখ করা আছে, সেই হিসাব নাম্বারটি আপনি এখানে দিবেন। আমার এটা কপি করা আছে, আমি পেস্ট করব। ওকে, পেস্ট করার পরে আমাদের যেটা করতে হবে, এখানে পে বিল করতে এগিয়ে যান, জাস্ট এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন আমার যে বিলের অ্যামাউন্ট, অর্থাৎ আমার ডিসেম্বর মাসে কত টাকা বিল এসেছে সেটা কিন্তু অটো চলে এসেছে। সেমভাবে আপনারা যখন ট্রাই করবেন তখন আপনার নির্দিষ্ট যে বিল সেটা জরিমানা সহ কিনা বা জরিমানা সহ যে বিলটি নিট বিল হবে সেই বিলটি এখানে চলে আসবে। এখন আমাদের যেটা করতে হবে, পরের ধাপে ট্যাপ করুন, জাস্ট আমরা এখন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের পিন নাম্বার দিতে হবে। তো আমরা এখন আমাদের বিকাশের পিন নাম্বারটি দিচ্ছি। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমরা পিন কনফার্ম করুন, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। তখন আমরা যেটা করব, পে বিল করতে ট্যাপ করুন। এখন আমরা ট্যাপ করে ধরে রাখবো। দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার বিলটি কিন্তু পেড হয়ে গেছে। এভাবে করে মূলত বিদ্যুৎ বিল পেড করতে হয়। সো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওতে দেখানোর। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।